Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। বাঙালির সাবেকি রান্নার মধ্যে অন্যতম হলো kachkolar kofta kari। তবে এটি যথেষ্ট সময় সাপেক্ষ। বর্তমানে কর্মব্যস্ততার যুগে খুব কম সময়ে অবিকল কোফতাকারির স্বাদে বানিয়ে নিন কাঁচকলার বড়ার তরকারি। এটি অতি সুস্বাদু একটি পদ। চলুন দেখে নেওয়া যাক কি করে বানানো হয় এই recipe. প্রথমে কাঁচা কলা মধ্যিখান থেকে কেটে অর্ধেক করে জলে ফেলতে হবে। এইভাবে সব কয়টি কাঁচা কলা কেটে নেওয়া হলো। এখানে মোট তিনটে কলা নেওয়া হয়েছে। একটা কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে তাতে এক চামচ হলুদ দিয়ে দিতে হবে। কেটে রাখা কাঁচা কলার টুকরোগুলো ওতে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গেলে কাঁচা কলার টুকরোগুলো একটা বাটিতে তুলে নিতে হবে। এরপর পরিষ্কার জলে দুবার ধুয়ে নিতে হবে। এতে কাঁচকলার কষ ভাব চলে যাবে। একে একে প্রতিটা টুকরোর খোসা ছাড়িয়ে নিতে হবে। সবকটি কাঁচা কলার টুকরোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। খেয়াল রাখবেন মাখাটা যেন একদম স্মুথ হয়। এরপর একটা বাটিতে তুলে নিয়ে তাতে দু চামচ বেসন, স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ আদা বাটা আর এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মেখে নিতে হবে। প্রথমে হিং দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে এসে ওয়ান ফোর্থ চামচ হিং দিয়ে দেওয়া হলো। আপনারা একবারেই দিয়ে দেবেন। এরপর আবারও ভালো করে মেখে নেওয়া হলো। তেল গরম হয়ে গেছে। একটা একটা করে কলার বড়া নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। খেয়াল করে দেখবেন কলার বড়াগুলো হাতে নিয়ে একটু তেল মাখিয়ে কড়াইতে একটু চাপ দিয়ে চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এইভাবে করলে খুব তাড়াতাড়ি একটু চ্যাপটা চ্যাপটা করে গড়ে নেওয়া যায়। সমস্ত বড়া এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
কোফতা গড়ে ভাজতে অনেক সময় লাগে। এইভাবে করে দেখবেন খুব কম সময়ে অবিকল কোফতার স্বাদের কলার বড়া করে নেওয়া যায়। কথা বলতে বলতে প্রথম ব্যাচের কলার বড়া ভাজা হয়ে গেল। একটা প্লেটে তুলে নিতে হবে। দ্বিতীয় ব্যাচে একইভাবে কলার বড়া ছেড়ে দিতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে সমস্ত গড়ে নেওয়া কাঁচা কলার বড়া ভাজা হয়ে গেল। মাঝারি মাপের দুটো আলু কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ওই বড়া ভাজা তেলেই ভাজতে দিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। একটা কড়াইতে কিছুটা তেল নিয়ে ওতে দু চামচ ঘি দিয়ে দিতে হবে। গরম হলে লবঙ্গ, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। একটু ভেজে গ্যাস বন্ধ করে থেতো করে রাখা এলাচ আর দারচিনি দিয়ে দিতে হবে। এরপর গ্যাস অন করে একটু ভেজে নিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। টমেটো নরম হয়ে যাওয়া অবধি ভাজতে হবে। টমেটো নরম হয়ে গেছে। এক চামচ আদা বাটা আর এক চিমটে হিং দিয়ে ভালো করে কষতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে দু চামচ চার মগজ বাটা দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নিতে হবে। এরপর একে একে হাফ চামচ লঙ্কা বাটা, এক চামচ ধনে বাটা, দুই চামচ জিরে বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি আর মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে কষতে হবে। নিরামিষ রান্নায় ধনে বাটার তুলনায় জিরে বাটা একটু বেশি দেবেন, এতে স্বাদ খুব ভালো হয়। মশলা কষা হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিতে হবে। এই রান্নায় জলের পরিমাণ একটু বেশি দেবেন। এবার ভেজে রাখা আলু দিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু সিদ্ধ হতে দিতে হবে।
মিনিট দশেক পর ঢাকনা খুললে যখন দেখবেন আলু সিদ্ধ হয়ে গেছে, তখন ভেজে রাখা বড়া দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঢাকনা চাপা দেবেন না, তাহলে বড়া গলে যাবে। মিনিট দুয়েক পর যখন তরকারি হয়ে আসবে, ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে মিনিট কুড়ি রেখে দিতে হবে। এতে বড়া পরিমাণ মতন ঝোল টেনে নেবে, তরকারি অনেকটা ঘন হয়ে যাবে। এরপর সার্ভিং বলে ঢেলে নিতে হবে। তৈরি হয়ে গেল খুব কম সময়ে কোফতার স্বাদের কাঁচকলার বড়ার তরকারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।